হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের সম্বলপুরি তাঁতের সুতি শাড়ি দেখাবো। একেবারে নতুন শাড়িগুলো। সেম শাড়িটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, এখানে কিন্তু খুব সুন্দর মিনা করা থাকবে শাড়িটা। আর একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। সেম শাড়িটা চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু অনেক সুন্দর থাকবে। পুরোটা খুলেন, অনেক সুন্দর শাড়ি, খুবই চমৎকার একটা কালার শাড়িটা। এটা আঁচল, একদম পিটানো কাজ করা থাকবে, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একদম মাল্টিমিনা করা, খুবই চমৎকার একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল। যারা একটু ভালো মানের সুতি শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। খুবই সুন্দর শাড়িগুলো। এটা আছে অ্যাশ গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর মাল্টিমিনা করা, সিম্পল কাজের ভিতর খুব সুন্দর। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। শাড়ির পাটটা কিন্তু একেবারে নিখুঁত কাজ করা থাকবে, খুবই চমৎকার। ভিতরের পাটটা দেখা দেন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। খুব সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি। চারটা কালার হবে, এটা রেখে দেন। এই যে কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, অলিভ কালার, একেবারে আনকমন কালারগুলো। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে অনলি 1150 টাকা। 1150 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। কান্দে নেন, হ্যাঁ, এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, একেবারে আনকমন কালারগুলো। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 2500-3000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার একটা প্রাইসে দিয়ে দিলাম মাত্র 1150 টাকার। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, খুব সুন্দর। এটা আঁচল, এটা জমিন। প্রাইস থাকবে 1150 টাকা। খুব সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। সেম শাড়িটা চারটা কালার হয়, চারটা কালার কিন্তু খুব সুন্দর। যে কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একেবারে আনকমন কালারগুলো। এটা আঁচল আর এটা সম্পূর্ণ জমিন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে পিটানো কাজ করা থাকবে। আর এখানে কিন্তু আপনার একদম কাটিং করা আছে, এটা উল্টা পিঠ, চুড়ি আংটিতে বাঁধার কোনো অপশন নেই, একদম পিটানো কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটাও দেখিয়ে দিব। Annami Sharee, 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, একটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।